আপনি নিজেই জানতেছেন যে এটা ক্যালভিন ক্লেইন না, কিন্তু আপনি এটা বিক্রি করছেন।
জি জি,
আপনি কি চোখে দেখেন? করতে পারেন? আপনি ওই গেঞ্জিগুলো বের করেন, এটা কি আসলে অরিজিনাল?
আপনার এখানে অভিযানে এসে কাউন্টারফিট প্রোডাক্ট পাওয়া গেছে, ব্র্যান্ড নকল করে বিক্রয় করছেন, লোকাল তৈরি মেড ইন ইন্ডিয়া স্টিকার লাগিয়ে বিক্রয় করছেন, এটা ভোক্তা অধিকার সংরক্ষণের অপরাধ।
এটা মনে করেন ব্যবহার করবে, তাই না?
জি, এটা হলো 36, 3 বছর।
কতদিন ব্যবহার করা যায়? 3 বছর। কোন বছর, কখন থেকে 3 বছর?
এটা লেখা আছে স্যার, ওটা বডিতে।
কোথায় লেখা আছে? ওনার মেয়াদ শেষ হয়েছে না আছে, এখানে যদি লেখা থাকতো তাহলে তো নিশ্চিত বুঝতে পারে। আপনি ক্যাশ মেমোটা একটু দেখেন।
জি,
10/3/23 কাটাকাটি হয়েছে, ফেল না পাস?
আমি দেখাতে হবে, ও মালটা মিলাইছে তো।
মানে আপনি fail।
Original brand, extra point, choose well be well, original brand. এটা কি আসলে অরিজিনাল? লোকাল মেড হলে অরিজিনাল কিভাবে হলো ভাই? বুঝি নাই আপনার কথা আমি। আপনি ওই গেঞ্জিগুলো বের করেন, ওটা বের করেন, ওটা নামান, সিকে নামান।
পাইকারি না খুচরা দোকান?
দূরে গেছি।
দুটোই আছে।
পাইকারিও বেচেন, খুচরাও বেচেন,
কিছু
না, নিচে কিছু না। নিচে কি আরেকটা স্টিকার আছে নাকি? এমআরপি
না, এটা বলতে পারবো না, আমরা কোম্পানি থেকে আনি, এভাবেই থাকে।
কিছুই তো নাই। বারবারই আপনি কি এগুলি লন্ডন, ইংল্যান্ড, বাবা ক্যালভিন ক্লেইন। আচ্ছা আপনি বলেন, এগুলো লোকালে তৈরি, এটা তো আপনি জানেন, জানেন না? এটা তো ক্যালভিন ক্লেইন না, এটা তো বারবারি না, তাহলে এগুলো কেন আপনি সেল করছেন? আমাদের দেশের কাপড় কি সেল হয় না?
Counterfeit product.
এগুলো কাউন্টারফিট প্রোডাক্ট, এগুলোর জন্য কিন্তু একেবারে স্পেশাল প্রভিশন আছে, এগুলো নকল কাপড় বিক্রি করা যাবে না।
এগুলো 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 তো দিলে আপনারা, এগুলো যারা আপনারা ই করতে চান, যারা মিট করতেছে ওনাদের কাছে গেলে আপনাদের ভালো হবে।
আচ্ছা আপনি বিক্রি করতেছেন, আপনার দোষ নাই?
হ্যাঁ আছে,
যিনি বিক্রি করতেছে, যিনি মেড করতেছে অবশ্যই উনি দোষী, ওনার দোষ আপনার চেয়ে বেশি, কিন্তু আপনি যে বিক্রি করছেন আপনার দোষ নাই?
হ্যাঁ আছে।
আপনি নিজেই জানতেছেন যে এটা ক্যালভিন ক্লেইন না, কিন্তু আপনি এটা বিক্রি করছেন।
হ্যাঁ, আমরা বলে দিই যে এটা লোকাল মেড বা
না, আপনি বলে দিবেন কেন? আপনি তো লিখেই দিচ্ছেন, ব্র্যান্ড স্টিকার তো দেওয়াই আছে, এটা বলতে হবে কেন?
মিলিয়ে নেই।
আবারও বলে আমি দেই না।
কিন্তু একটা আমার
আপনি চোখে দেখেন তো? না চোখে দেখেন?
আমার এখানে যা আছে, জি,
আপনি কি চোখে দেখেন? পড়তে পারেন? এটা কি লেখা?
চিকেন
হ্যাঁ, এটা কি লেখা?
বারবারি,
হ্যাঁ, লন্ডন ইংল্যান্ড লেখা আছে এগুলো, তাই না?
এখানে ভিড় জমায় না, যত দোকান দিয়ে বসেন থেকে দোকানে যাবেন না।
এগুলো তো আপনি পড়তেও পারেন, কিন্তু জানেন যেগুলো লোকালি মেড, তাহলে তো আপনি এটা করতে পারবেন।
আমরা দেখবো কি
আপনি কি বেচবেন? যেটা আমাদের দেশে তৈরি, আমাদের দেশে বলে বিক্রি করবেন। আপনি বেচবেন কি মানে আপনার এই নকল জিনিস বেচা ছাড়া আর কোনো আপনার জীবনে কোনো দ্বিতীয় পথ নাই। এটা এই কথা মানে তো এটাই
এগুলো যা মনে করেন যা দেখতেছেন লোকাল মেড সবই এই যে ব্র্যান্ডের নামগুলো মনে করে বসা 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 যারা বানাইতেছে, আমি বানতা ঠিক আছে।
না, কিন্তু আপনি আনতে
আপনি আনতেছেন দেখে তো ওরা বানাচ্ছে,
হ্যাঁ,
আপনাকে জোর করে দিছে, আপনাকে জোর করে
আপনি না আনলে তো ওরা বানাতো না।
না না,
দিলে বলেন, আপনাকে যদি জোর করে বিক্রি করে থাকে আপনি বলেন কে করেছে, আমরা ব্যবস্থা নেব। পারবেন? দেখাতে পারবেন? নাইকিটা দেখি, made in India।
Nike brand made in India সবই লিখে দিয়েছেন যা যা লাগে,
একটা টি শার্টের মধ্যে দুইটা ব্র্যান্ড বসাইছে, দেখেন মুফতি একটা ব্র্যান্ড, নাইক একটা ব্র্যান্ড।
আবার মেড ইন ইন্ডিয়া আপনিই তো বিক্রি করছেন।
মুফতি, হ্যাঁ, মুফতিটা হলো ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, ইন্ডিয়া লাগাইছে। আবার নাইকাটা ইন্ডিয়ান মানে নাইকা লাগাইছে, দেখা যাচ্ছে একটার মধ্যে দুইটা বান লাগাই দিছে।
মেড ইন ইন্ডিয়া, এগুলো কেন বিক্রয় করেন? এগুলো তো কাউন্টারফিট প্রোডাক্ট না। আপনার দোকান তো সবই মোটামুটি নকল পণ্যের সয়লাব।
এগুলো বিক্রি করা ছাড়া আপনার কোনো উপায় নাই, এটা বলতে চাচ্ছেন?
আছে, হয়তো বা একটু সময় লাগবে, মনে করেন যে
মানে সময় কিভাবে লাগবে বুঝিনি আমি। মানে এই সকল প্রোডাক্ট বিক্রি করা ছাড়া আপনার কোনো উপায় নাই?
আছে, আছে আছে।
আর কাপড় নাই? আর দেশি কোনো কাপড় নাই?
আছে, যেমন এটা আছে, এগুলো আছে, এগুলো আছে।
এগুলো আছে। তা আপনি তো বললেন যে আপনার কোনো উপায় নাই, একটু আগে তো আপনি বললেন এগুলো সব সিজ করে আমি বাইরে যে সবাইকে ফ্রি দিয়ে দিব।
আপাতত না, এগুলোর ভিতরে
এখন কি করবেন আপনি? এখন আইন অনুযায়ী তো এটাই করার নিয়ম, ব্যবস্থা নেন।
45 ধারায় প্রসিকিউশন দেন। মেড ইন ইন্ডিয়া লেখা আছে, কাউন্টারফিট প্রোডাক্ট, এই কয়েকটা ব্র্যান্ড উল্লেখ করে দেবেন। হ্যাঁ, আপনার এখানে যে আমরা দেখলাম লোকাল তৈরি, কোথায় তৈরি, কারখানা কোথায় আপনার,
আমার নিজস্ব কারখানা, City plaza, city plaza, city plaza, city plaza.
কোথা থেকে নিয়ে এসেছেন? Siddique Bazar, city Bazar, City plaza থেকে নিয়ে এসেছেন। ক্যাশ মেমো আছে আপনার কাছে,
কিছু আছে, সবগুলো তার রাখি না, কিছু আছে।
দেখাতে পারবেন?
যেমন এখান থেকে আজকে একটা মাল নিয়ে আসছি, নগর plaza, City plaza.
Super market Phulbaria.
ওইটা স্যার ফুলবাড়িয়া মার্কেট যেটা।
আমরা তো মনে করেন কিনে আনে দিচ্ছি, আমরা নিজস্ব প্রোডাক্ট করি না।
আপনার এখানে অভিযানে এসে কাউন্টারফিট প্রোডাক্ট পাওয়া গেছে, নকল ব্র্যান্ড, ব্র্যান্ড নকল করে বিক্রয় করছেন, লোকাল তৈরি, মেড ইন ইন্ডিয়া স্টিকার লাগিয়ে বিক্রয় করছেন। এটা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের অপরাধ। আপনি অপরাধের দোষ স্বীকার করেন?
জি জি।
এই অপরাধে আপনাকে 10,000 টাকা আর্থিক জরিমানা করা হলো এবং এই সমস্ত কাজ থেকে বিরত থাকার জন্য বলা হলো। ভবিষ্যতে ধরনের কাজ থেকে বিরত থাকবেন, ঠিক আছে?
ভালো আছেন আপনি? কসমেটিক্স গুলো আপনি বিক্রি করছেন তাই না?
জি, এগুলো চাইনিজের স্যার।
এগুলো কোন দেশের এগুলো? চাইনিজ। আচ্ছা, এখানে কত টাকা করে বিক্রি করছেন লেখা আছে?
না, এটা আমি দাম চাই 70 টাকা, 50 টাকার ভিতর বিক্রি করে।
বিক্রি করে দাম চান 500। এখানে ইম্পোর্টার লেখা আছে, ইম্পোর্টার কে কে কিনেছে নিয়ে আসছে?
এটা আপনার চকবাজার থেকে আনা। আর দ্বিতীয়ত জি
চক বাজার থেকে নিয়ে আসছে। কোন প্রতিষ্ঠান? উনি ডিক্লারেশন দিয়েছেন?
না, উনি তো ওইখান থেকে দেন আমাদের। যেমন আমরা এরকম বক্স থাকে আমাদের, আমরা যখন মাল আনতে যাই তখন আমরা বলি যে এটা এরকম কেন, যেমন ওই যে এরকম এরকম প্যাকেট করা থাকে, এরকম স্লিপিং প্যাকেট থাকে, আমরা ওখান থেকে এনে বিক্রি করি।
কেন দেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা নিজেরা তৈরি করেন না নিয়ে আসে দেন?
না, আমরা নিয়ে আসি ওইখান থেকে, ওরা সম্ভবত চাইনিজ থেকে আনে।
ওনারা কোথা থেকে পান? সম্ভবত।
হ্যাঁ, আমরা জানা নেই কোথায় ইম্পোর্ট করে।
আচ্ছা, প্যাকেট দেখেন, এগুলো প্যাকেট দেখেন।
এটার প্যাকেটটা মানে এটা কিন্তু এইভাবে আসে, এটা জার ওইখানকার।
হুম, এটি তো বহু বছর আগেকার এটাই, কিন্তু এখানে এই প্রোডাক্ট কি বহু বছর আগেকার?
না, এটা এই বছরের, এই যে বক্সের গায়ে লেখা আছে,
তো মেয়াদ শেষ হয়েছে। আচ্ছা, এই বছর তাহলে মেয়াদ দেখেন এখানে, ওই বক্সের এগুলো না অন্য বক্সের?
এটাই বক্সের।
এখানে কয়েকটা কালার আছে,
এখানে কয়েকটা কালার ম্যাচিং করানো, যেমন ধরেন লাল আছে, বেগুনি আছে, বা হ্যাঁ
একই বক্সে থাকে সব। বের করেন দেখি উৎপাদন মেয়াদ কোথায় লেখা আছে, বের করেন।
Made in China.
G,
MRP দেওয়া নাই।
না, ওগুলো তো লেখা নেই। এমআরপি না থাকলে আপনি বিক্রি করেন কোথায়? কত দিয়ে?
এটাই যে বললাম যে 70 টাকা দাম চাই, না সেটা আমরা মুখিয়ে বললাম,
কোথায় লেখা আছে সেগুলো? মুখে বললে হবে না। আপনি কিনেছেন কত করে? 10 টাকা না 5 টাকা?
আমরা কিনছি না, আমরা আমাদের কেনা 47 টাকা 70 পয়সা পড়ছে।
47 টাকা। ক্যাশ মেমো দেখান।
এটা মেমোটা দেখে তো কদিন আগে যে মালটা এলো,
নিয়ম হলো এরকম থাকতে হবে। হ্যাঁ, ডিস্ট্রিবিউশনের নাম
না, এটা আমাদের যে দিয়ে যায় কোম্পানিটা, সেটা এটাতে না, এটা আমাদের আনতে হয় চায়না, মানে যে চায়নার যে পার্টি থাকে ওদের কাছ থেকে এগুলো আনতে হয়।
সবই একই জিনিস, এটাও এরকম বাইরের জিনিস। এটা হলো আপনার ইম্পোর্টার সিল থাকতে হবে।
এটা মনে করেন ব্যবহার করবে, তাই না?
জি, এটা হলো 36 মান্থ, 3 বছর।
কতদিন ব্যবহার করা যায়? 3 বছর। কোন বছর, কখন থেকে 3 বছর কোথায় লেখা আছে?
এটা লেখা আছে স্যার, ওটার বডিতে, ওইটার ইয়ে যে বক্সটা আছে।
আমি মনে করেন একটাই কিনতে চাই, তাহলে আমি নিয়ে গেলাম এটা বাসায়।
জি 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 জি,
হ্যাঁ, এখন যিনি ব্যবহার করবেন উনি কতদিন পর্যন্ত ব্যবহার করবেন?
ওইটা যখন আমাদেরকে কোনো কাস্টমারের প্রশ্ন করে তখন আমরা দেখাই দিই যে আপা এখান থেকে এত মাস।
আমি তো বাসায় মনে করেন যিনি ব্যবহার করবেন রেখে দিলেন, ওনার মেয়াদ শেষ হয়েছে না আছে, এখানে যদি লেখা থাকতো তাহলে তো নিশ্চিত বুঝতে পারতেন।
জি, আসলে আমার মনে হয় যে যারা কিনে তাদের একটা আইডিয়া থাকে যে এটা এতদিন ইউজ করা যায় বা এটা ইউজ করে।
আইডিয়ার উপর ডিপেন্ড করে, তাই না?
আর আমাদের বক্সের ভিতরে লেখা থাকে, আমরা যেটা এখান থেকে আনি, যেমন আমাদের, জি আমি দিচ্ছি স্যার।
আপনি ক্যাশ মেমোটা একটু দেখেন, কিচ্ছু নেই, কোনো তথ্য নেই।
এই যে এই মালটা হলো 10/3-এর, এটা 10/3-এর, এই সরি 10 তারিখ 3 মাসের।
23 10/3/23।
জি না না 23 না তো, এটা 25।
এখানে কি কাটাকাটি হয়েছে?
এটা হয়তো মেমো ছিঁড়ে গেছে।
মুকিম কাটারা, হাজি হাবিবুল্লাহ মার্কেট, মুকিম কাটারা, মৌলভীবাজার, ঢাকা।
জি জি জি, এগুলো এখানে বক্স লেখা আছে।
এখানে কিনেছেন, এগুলো কোথায় লেখা আছে? কোনটা দেখি,
এটা মালটা আমি মিলাই নেই, আমার সাথে একজন কলিগ ছিল, ও মিলাইছে, ও তো উনি আছে সম্ভবত, হয়তো
উনি নাই। কোনটা একটু দেখান। কি ফেল না পাস?
আমি দেখাতে হবে, ও মালটা মিলাইছে তো, আমি এটার ভিতরে অবশ্যই আছে।
মানে আপনি ফেল,
আচ্ছা,
দেখান একটু।
আমি একটু
একই সমস্যা।
এমআরপি কোথায়?
এগুলো এমআরপি থাকে না,
কোন দেশের এটা?
অবশ্যই থাকবে, বৈধ বিদেশ থেকে আসলে ইম্পোর্টার সিল থাকবে।
কোন দেশের এটা?
এটা ওই যে এখানকার এই যে
এই যে দেখেন, এই যে বাইরের জিনিসগুলো ইম্পোর্টারের সিল থাকবে,
এটা তো কোম্পানি ইম্পোর্ট এটাই করে আমাদেরকে দিয়ে যায়। যেমন এই যে আজকে সকালে এই যে একটু আগে মাল দিয়ে গেছে, এই যে একটু আগে মিনিট 5 আগে।
আপনি তো জানেন এটা। আপনি এগুলো রেখেছেন কেন? এগুলো রাখা যাবে না তো, আইনগতভাবে অবৈধ।
এটা ঠিক আছে, এটা বাংলাদেশি।
বাংলাদেশিগুলো তো দাম আছে, যেমন এগুলো বাংলাদেশি। কি বলছি বুঝতে পেরেছেন?
জি জি,
আপনার দোকানে যখনই রাখবেন বিদেশি পণ্য অবশ্যই ইম্পোর্টারের নাম ঠিকানা সহ রাখতে হবে। আমরা কোনো ঝামেলা হলে ইম্পোর্টারকে ধরবো। এমআরপি সহ এগুলো তো আপনার ডিসপ্লে করা যাবে না, রাখা যাবে না, এগুলো কোনো এমআরপি নাই, একটাও নাই।
এটা কি? এটা
এটা serum, face serum.
Face serum.
জি,
কতদিন ব্যবহার করা যায়? খাওয়া যায় না মুখে দিতে হয়?
এটা মুখে ইউজ করে, স্কিনে ইউজ করে এটা।
স্কিনে ব্যবহার করে। স্কিন তো একদম সেন্সিটিভ জায়গা, তাই না?
জি
স্কিন সবচাইতে সেন্সিটিভ জায়গা।
জি জি,
কতদিন ব্যবহার করা যাবে এটা?
এটা 24 মান্থ, মানে 2 বছর।
কোথায় লেখা আছে?
এটা বক্সের গায়ে লেখা আছে।
দেখুন বক্সটা।
বন্ধ রাখতে হবে, বন্ধ রাখতে হবে। কত টাকা ইয়ে আসে? 20,000 টাকা জরিমানা করেছে, 1 বছরের কারাদণ্ড, 50,000 টাকা আপনাকে করা হয়েছে 20,000।